ব্রিটিশ আমলে এই ধরনের রকেট স্টিমার চলতো, এখনও খুব সামান্য পরিসরে চলে। আমার সৌভাগ্য, গতকাল রাতে আমি এই রকেট স্টিমারে করে চাঁদপুর থেকে বরিশাল এসে নামলাম। আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার বিশ। বরিশালে নেমে দেখতে আসলাম অক্সফোর্ড মিশন গির্জা, তারপর আসলাম লাকুটিয়া জমিদার বাড়ি। এই অক্সফোর্ড মিশন গির্জা এবং লাকুটিয়া জমিদার বাড়ি দুইটাই বরিশাল সদর উপজেলায়। তারপর সেখান থেকে আসলাম আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র। এখানে কৃষি রিলেটেড যাবতীয় বিষয়ের, এটা কিন্তু বিশাল বিস্তৃত একটা প্রতিষ্ঠান, যাবতীয় বিষয়ের উপর এখানে গবেষণা করা হয়। প্রচুর নারকেল গাছও আছে, যা কোকোনাট গার্ডেন নামে পরিচিত। রিক্সাওয়ালারা কিন্তু নারকেল বাগান বললে চিনবে না, বলতে হবে কোকোনাট গার্ডেন। তারপর আসলাম ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু পেরিয়ে এই পাড়ে আসলাম। এটা হচ্ছে গৌরনদী উপজেলার বাটাজোর শাহী পার্ক। এই বাটাজোর শাহী পার্কটা ঘুরে চলে আসলাম কসবা জামে মসজিদ। এটা মোগল আমলের একটা প্রাচীন মসজিদ, এটাও গৌরনদী উপজেলায়। কসবা জামে মসজিদ এলাকাটা ঘুরে আসলাম মাহিলাড়া মঠ, এটাও গৌরনদী উপজেলায়। এই মাহিলাড়া মঠ গৌরনদী উপজেলার মাহিলাড়া গ্রামে অবস্থিত। এটা কিন্তু হেলানো, সোজা না। এখানে আসলেই আপনার সেই গ্যালিলিওর পিসার হেলানো দালানোর কথা মনে আসবে, যেটা ইটালিতে অবস্থিত। এখানে একটা হিন্দুদের মন্দিরও আছে। তারপর চলে আসলাম দুর্গাসাগর দিঘি। দুর্গাসাগর দিঘি বরিশালের অন্যতম দর্শনীয় স্থান। এটাও কিন্তু আবার বাবুগঞ্জ উপজেলায়। তো ভ্রমণ প্ল্যানটা এভাবেই করতে হবে। এই দুর্গাসাগর দিঘিতে কিন্তু বেশ কিছু অতিথি পাখি আছে মাঝখানটায়। আমরা এটা কিছুক্ষণ ঘুরে ফিরে চলে আসলাম গুঠিয়া মসজিদ। এটা উজিরপুর উপজেলায় সবচেয়ে সুন্দর, এমনকি বাংলাদেশেরই অন্যতম সুন্দর মসজিদ হচ্ছে গুঠিয়া মসজিদ। বরিশালে আসলে এই স্থানগুলাই আপনি দেখতে পারবেন।